এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা, তোমরা যাদের কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম এক পরীক্ষা, তাদের আজকে আমরা এক গড়া নগদান বইতে কিভাবে লিপিবদ্ধ করতে হয় এটা নিয়ে আলোচনা করব। আর এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট, তাই পর থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং তোমরা আজকে শিখতে পারবে এক গড়া নগদান বই কিভাবে করতে হবে। তো দেখো, এখানে দুই হাজার একুশ সালের ডিসেম্বর এক তারিখে আছে হাতে নগদ উদ্বৃত্তের পরিমাণ দুই হাজার টাকা, তিন তারিখে আছে ব্যাংক হতে উঠানো হলো পাঁচশো বিশ টাকা, এগুলো আছে। তো আমরা এগুলো পরে পড়তেছি। দেখো কিভাবে করতে হবে। এখানে ঘরগুলো এক গড়া নগদান বই এভাবে লিখে তোমরা এখানে ডেবিট এক পাশে, এক পাশে লিখবে ক্রেডিট, তারপর এখানে তারিখ, এখানে বিবরণ, প্রাপ্তি যেগুলো পাইছো, রসিদ নন, খতিয়ান পৃষ্ঠা, পরিমাণ টাকা লিখবে, আবার তারিখ, আবার বিবরণ, পরিশোধ, ভাউচার নন, খতিয়ান পৃষ্ঠা, পরিমাণ টাকা, হ্যাঁ সেম লিখবে। শুধু এখানে রসিদ নন, এখানে ভাউচার নন হবে, হ্যাঁ। আর এখানে বিবরণ প্রাপ্তি, এখানে বিবরণ পরিশোধ হবে, কেমন? তো যখন আমরা পাবো তখন হবে ডেবিট, আর যখন পরিশোধ তখন হবে ক্রেডিট। তো প্রথমে দেখো এক তারিখে, ডিসেম্বর এক তারিখে হচ্ছে তোমাদের কি, ডিসেম্বর এক তারিখ হচ্ছে হাতে নগদ উদ্বৃত্তের পরিমাণ দুই হাজার টাকা, উদ্বৃত্তের পরিমাণ দুই হাজার টাকা। তো এখানে তোমরা এই দুই হাজার টাকা হাতে নগদ যেটা ওইটা ব্যালেন্স বিডি লিখবা ডেবিট পাশে, যে দুই হাজার একুশ সালে ডিসেম্বর এক তারিখ ব্যালেন্স বিডি দুই হাজার টাকা লিখবা, হ্যাঁ। তারপরে তিন তারিখে দেখো ব্যাংক হতে উঠানো হলো, তো ব্যাংক হিসাব দেখো ডেবিট হবে এখানে ডিসেম্বর তিন তারিখে ব্যাংক, এখানে পাঁচশো বিশ টাকা ডেবিট হবে, ডেবিট পাশে হবে। তারপরে পাঁচ তারিখ নগদে সতেরোশো টাকার আসবাবপত্র ক্রয় করা হলো, তো আসবাবপত্র ক্রয় করা হলো, তোমরা টাকা পরিশোধ করতে হবে, তাহলে এটা হবে ক্রেডিট। এদিকে কি লিখতে হবে, দুই হাজার একুশ ডিসেম্বর পাঁচ আসবাবপত্র সতেরোশো টাকা। তারপরে দেখো সাত তারিখ চারশো টাকার মাল নগদে ক্রয় করা হলো, তো দেখো চারশো টাকার মাল নগদে ক্রয় করা হলো সাত তারিখ, এখানে হবে ক্রয়, এখানে চারশো টাকা, হ্যাঁ। তারপরে আট তারিখ বজলুর নিকট হতে বাকিতে ছয়শো টাকার মাল বিক্রি করা হলো, তো এটা তোমাদের এখানে এক ঘোড়া নগদান বইতে যাবে না, কারণ এখানে আট তারিখে বজলুর নিকট বাকিতে মাল বিক্রয় ছয়শো টাকা নগদান বইতে লেখা হবে না, কারণ এতে নগদ অর্থের হ্রাস বা বৃদ্ধি ঘটেনি, কেমন, এই জন্য। তারপরে দেখো দশ তারিখ নগদের মাল বিক্রয় করা হলো সাতশো বিশ টাকা, তাহলে দশ থেকে বিক্রয় লিখবা ডেবিট পাশে সাতশো বিশ। তারপরে দেখো বারো তারিখ বজলুর নিকট হতে পাওয়া গেল ছয়শো টাকা, তো এখানে বজলুর নিকট হতে বারো তারিখে তোমরা লিখবা বজলুর সাহেব বা শুধু সাহেব লিখবা, বারো তারিখ, ও বারো তারিখ দেখো বারো তারিখ এখানে বলছে বজলুর নিকট হতে পাওয়া গেলো ছয়শো টাকা, তাহলে এখানে ডান পাশে লিখবা যে বজলু ছয়শত টাকা। আরেকটা বারো তারিখ আছে সাহেবকে দেওয়া হলো পাঁচশো টাকা, তো এখানে এটা লিখবা ক্রেডিট পাশে সাহেব পাঁচশো। তারপরে দেখো বাড়ি ভাড়া দেওয়া হলো দুইশো টাকা, এটা তেরো তারিখ, তো তেরো তারিখ দেখো বাড়ি ভাড়া দুইশো টাকা ক্রেডিট পাশে হবে। তারপর চোদ্দ তারিখ বাহারের নিকট মাল বিক্রয় করে নগদ আটশো টাকা পাওয়া গেল, তো পাওয়া গেল, তো দেখো এখানে চোদ্দ তারিখ বিক্রয়, তুমি মাল বিক্রয় করাতে কত পাইছো? আটশো টাকা পাইছো নগদে, তাহলে এটা বিক্রয় হবে আটশো টাকা ডেবিট পাশে। সুদ পাওয়া গেল পঁয়তাল্লিশ টাকা, তাহলে এটাও ডেবিট পাশে সুদ দিয়ে পঁয়তাল্লিশ। এখন দেখো এরপরে একটু তোমাদের বুঝতে হবে, এখানে একটু বুঝতে হবে তোমরা কি করবে, ব্যালেন্স সি বিডি তো আমরা একবার লিখছি, ব্যালেন্স সিডি মিলাইতে হবে আমাদের। হ্যাঁ, তো এখন দেখো আমরা এই সবগুলা যোগ করব, এখানে ক্রেডিট পাশে যেগুলো পাইছি এই সবগুলা যোগ করতে হবে, এই সবগুলা যোগ করতে হবে। প্রথমে তোমরা এটা যোগ করবা, ব্যালেন্স বিডি এটা যোগ করবা, ডেবিট পাশেগুলো এই সবগুলা যোগ করলে হয় তোমাদের এখানে ছেচল্লিশশো পঁচাশি হবে। তো এখানে সবগুলা যোগ করার পরে ছেচল্লিশশো পঁচাশি হয়েছে না, তো এখানে দেখো সবগুলা যোগ করলে আমাদের এখানে ছেচল্লিশ ছেচল্লিশশো পঁচাশি হতে হবে, হ্যাঁ সেম সেম হতে হবে। তো এখানে সবগুলো এটা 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 যোগ করলে আমাদের কম থাকে, ছেচল্লিশশো পঁচাশি হয় না, যত কম থাকে মানে তোমরা এই সবগুলা যোগ করার পরে যত কম থাকবে অত বিয়োগ করবে, যে আঠারোশো পঁচাশি হবে দেখবে বিয়োগ করলে। এই সবগুলা যোগ করে সতেরোশো, চারশো, পাঁচশো, দুইশো, তাহলে সতেরোশো চারশো একুশশো, একুশশো আর পাঁচশো পাঁচশো ছাব্বিশশো, ছাব্বিশশো আর দুইশো আঠাশশো। হ্যাঁ, তো তোমরা ছেচল্লিশশো পঁচাশি থেকে আঠাশশো বিয়োগ করলে তোমাদের থাকবে আঠারোশো পঁচাশি। এটা এখানে পনেরো তারিখ দিয়ে ব্যালেন্স সিডি লিখবে আঠারোশো পঁচাশি, ঠিক আছে নি? তো এখানে আঠারোশো পঁচাশি লিখবে, এখানেও তোমরা ফেব্রুয়ারি এক তারিখ দিয়ে ব্যালেন্স বিডি লিখে আঠারোশো পঁচাশি লিখবে, এভাবে লিখতে হবে। আবারও বলতেছি এই সবগুলা যোগ করে তোমরা এটা থেকে বিয়োগ করলে দেখবে আঠারোশো পঁচাশি থাকে, এটা হবে তাহলে ব্যালেন্স সিডি, আর এখানে ফেব্রুয়ারি এক তারিখে ব্যালেন্স বিডি, ঠিক আছে নি? তো এইভাবে তোমাদের লিখতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তী অঙ্কগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।